ভাই সাহেব, এটাই সেই জামাই। আসসালামু আলাইকুম। সরকারি চাকরি করে, মাসে বিশ হাজার টাকা বেতন। চিন্তা করেছেন? দেখেন, জিজ্ঞেস করে দেখেন, কথাবার্তা বলেন। তোর নাম কি? জি, আতর কিন্নি। কিন্নি? তোর টিকটকে ফলোয়ার কত? না, চালাই না। চালাইস নে? কি রে, টিকটক চালাই না? ফেসবুক? জি, চালাই। ফেসবুকে ফলোয়ার কত তোর? জি, ফলোয়ার না, ফ্রেন্ড একশো বিশটি। ফ্রেন্ড। ইউটিউব চ্যানেল ম্যানেল আছে? না, নাই। কি রে, টিকটক আইডি নাই, ফেসবুকে ফলোয়ার নাই, ইউটিউব চ্যানেল নাই, তুই কাক ধরে আনিছিস? হুম, কি রে, তুই তো না, এ বিয়ে দেওয়া যাবে না, এ বিয়ে ক্যান্সেল। যে ছেলে টিকটকে ওয়ান মিলিয়ন ফলোয়ার, ফেসবুকে পঞ্চাশ হাজার নিম্নে ফলোয়ার লাগবে, ওই ছেলেকে তুই আমার বাড়িতে আনবো, তাছাড়া বাড়িতে আনবো নে। ওই ঝিনুর টিকটক আমি দেখি না। কিরে, ছেলে তো বেয়াদব, বিয়ে ক্যান্সেল, বিয়ে ক্যান্সেল। আচ্ছা ঠিক আছে, যা। এখনও উনি যদি টিকটক অ্যাকাউন্ট খুলে যে প্রতিদিন অক টিকটক ছাড়তে হবে। বিয়ার পরে আমার বেটিক লিয়ে অক টিকটক এবং ওকে যে কাপল বলাগ আছে ওই বলাগ অক ছাড়তে হবে প্রতিদিন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে। এই টিকটক যদি করে ঠিকভাবে রেগুলার, তাহলে গা ওর সাথে আর বেটির বিয়া দিব। এখন রাজি কিনা বল। যাই বলেন, আমি ওই টিকটক ফিকটক করতে পারবো না, আপনি এটা ভেঙে দেন, সমস্যা নাই কাকা, চলেন। কিরে, তোর এত বড় সাহস, তুই টিকটক লিয়া তুই অবহেলা করিস, তুই শালা। তোর।